2021-এর নির্বাচনের পরে যে হিংসা হয়েছিল, সেই হিংসায় বলি হয়ে গেছিল কে? অভিজিৎ সরকার। মনে আছে নিশ্চয়ই, অনেক বলি হয়েছিল। তার মধ্যে সবচেয়ে বড় দাগ কেটে দিয়েছিল অভিজিৎ সরকারের সেই ভিডিও ফেসবুক যেখানে ভাইরাল হয়েছিল। সেই অভিজিৎ সরকারের যে ছবিটা খুব ভাইরাল, সেই ছবিটা কার সঙ্গে বলুন তো? দিলীপ ঘোষের সঙ্গে। দিলীপ ঘোষের গলায় মালা, পাশে দাঁড়িয়ে আছে অভিজিৎ সরকার, তাই তো? এবার আপনি খুব ভালো করে দেখুন, অভিজিৎ সরকারের শ্রাদ্ধানুষ্ঠান হয়েছিল ক তারিখে? দেখুন, 12ই সেপ্টেম্বর 2021। পাশে আছে বিশ্বজিৎ সরকার। আমি স্ক্রিনশট এবং তার সঙ্গে সঙ্গে গোল করে দাগ দিয়ে সবকিছু দেখিয়ে দিচ্ছি, যে দেখে নিন, দেখে নিন, আপনারা দেখে নিন। তো এই দিন দিলীপ ঘোষ গিয়েছিলেন, তখন তিনি কিন্তু সভাপতি ছিলেন, তাই তো? তিনি সভাপতি ছিলেন, তিনি গিয়েছিলেন, গিয়ে সেখানে গেলেন, সবকিছু করলেন। আচ্ছা, 12ই সেপ্টেম্বর থেকে 17ই নভেম্বর 2021, কতদিন হলো? তার মধ্যে দিলীপ ঘোষ কিন্তু কর্মীর মৃত্যু ভুলে গেলেন এবং চলে গেলেন কোথায়? ফিরহাদ হাকিম আর মলয় ঘটকের চেম্বারে। দেখুন, সেদিন এই ব্রেকিং নিউজটা কিন্তু চারিদিকে ঘুরে বেরিয়েছে, কারণ তিনি বলেছিলেন আমি সৌজন্যতামূলক সাক্ষাৎকার করতে এসেছি, আমি তো আসি। ভাবুন, অভিজিৎ সরকারের শ্রাদ্ধানুষ্ঠানে তিনি গেলেন, সেই দিলীপ ঘোষ কিন্তু কর্মী মৃত্যুর পরেও তিনি চলে গেলেন কোথায়? না ফিরহাদ হাকিমের কাছে, মলয় ঘটকের কাছে। সৌজন্যতা, যে সৌজন্যতা তিনি দেখালেন কিন্তু জগন্নাথ ধাম যেটা হয়েছে সেন্টার, জগন্নাথ মন্দির বা কি, সেখানে গিয়ে সৌজন্যতা তিনি দেখালেন। মানে তিনি সবসময় সৌজন্যতা দেখান, কিন্তু কর্মীরা মারা যায়। 2021-এর নির্বাচনের পরে দিলীপ ঘোষের সেই ভূমিকা আপনারা দেখেছেন যখন অত্যাচার চলছিল? উত্তর হচ্ছে না।